অনেক কম।
কীরকম কম রেখেছেন আপনারা?
কিরকম কম রেখেছি, মাত্র আমরা ছিচল্লিশ হাজারে, ছিচল্লিশ হাজারে একটা অ্যাটাচমেন্ট দিচ্ছি এই ইঞ্জিনটার সাথে।
ছেচল্লিশ হাজারে ইঞ্জিন দেবেন, তার সঙ্গে অ্যাটাচমেন্টও দেবেন এত কম প্রাইজে।
হ্যাঁ, একটা অ্যাটাচমেন্ট দিয়ে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ সেভেন এইচপির, হ্যাঁ সেভেন এইচপির র্যাটো ইঞ্জিন হুন্ডা ক্যাটাগরির মেশিনটা আমি মাত্র দিয়ে দিচ্ছি।
এটা কত এইচপি? সেভেন এইচপির মেশিন দেবেন। হ্যালো বন্ধুরা, আমি সামির ইসলাম আর আপনারা দেখছেন Krishaker Bandhu az। আজকে আমি চলে এসেছি আবারও কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। আর আজকে আমি আপনাদের দেখাবো ছোট ছোট পাওয়ার টিলার, যেগুলো দিয়ে চাষ করা যায়, তার সঙ্গে সঙ্গে আরও অনেক রকম অ্যাটাচমেন্ট ফিটিং হয়ে যায়, যেমন ধান কাটা রিপার, আপনার আলু তোলা পটেটো ডিচার, নালি বানানো যায়, অনেক রকম কাজ করা যায়। মানে একটা মেশিন দিয়ে প্রায় আপনার বাহান্ন রকম কাজ করা যেতে পারে মেশিনগুলো দিয়ে, অ্যাটাচমেন্ট লেগে যায়। তো আপনাদের সেই রকমই আজকে মেশিনগুলো দেখাবো। আর যাদের দশ থেকে বারো বিঘা জমি আছে তাদের জন্য স্পেশালি মেশিনগুলো তারাই নিতে পারে। মেশিনগুলো বড় ট্রাক্টর নেওয়ার দরকারই নাই, সাত বারো লাখ টাকা খরচ করে এই মেশিনগুলো প্রায় আপনার এক লাখের মধ্যেই সম্পূর্ণ ফিটিং হয়ে যাবে। এই মেশিনগুলো নিতে পারেন। আর যাদের কম জমি আছে, ধরেন এক বিঘা দুই বিঘা, তারা নিজের জন্য নিতে পারে, তার সঙ্গে সঙ্গে তারা ভাড়া খাটিয়ে কিছু ইনকাম করতে পারে, দিনে প্রায় এক দু হাজার টাকা ইনকাম করতে পারবে মেশিনগুলো দিয়ে। আর এখানকার যে যিনি স্যার আছে ওনার কাছে সব কিছুই জেনে নেবো, এই মেশিনগুলোর প্রাইস কীরকম, আরও ভালোভাবে জেনে নেবো কী কী কাজ করে থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
হুম,
তো এটা কোন ইঞ্জিন আছে?
এটা আপনার পেয়ে যাচ্ছেন সিকান্দার মডেল, ইঞ্জিনের কথা ছাড়েন, সিকান্দার মডেল, ঠিক আছে।
সিকান্দার মডেল। হুম,
সিকান্দার মডেল আপনি দেখতে পাচ্ছেন চার গিয়ারের সাথে পাচ্ছেন এটা।
চার গিয়ারের সঙ্গে।
হ্যাঁ, চার চার গিয়ারের সাথে। রেন্ট আপনার সামনের দিকে চারটা তিনটা গিয়ার আছে আর রিভার্স গিয়ার একটা, চারটা গিয়ার।
হ্যাঁ, রিভার্স গিয়ার একটা।
হ্যাঁ ঠিক আছে। আর সামনেটা আপনি লুকটা দেখতে পাচ্ছেন, চার চারটা লাইট, হেডলাইট, ঠিক আছে।
হ্যাঁ,
চার চারটা হেডলাইটের সাথে ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন কি এই ইঞ্জিনটাতে আপনাকে আমি বত্রিশ ব্লেডের রোটার দিচ্ছি।
বত্রিশ ব্লেডের রোটার,
হ্যাঁ, বত্রিশ ব্লেডের একদম রোটার দিচ্ছি। টায়ারটাও খুব হাবিল লাগানো আছে, এই টায়ার দিয়ে আপনি রিপারও চালাতে পারবেন, অনেক কিছু কাজ হয়ে যাবে।
একদম খুব খুব হেভি টায়ার আছে, এটা কাদাতেও চলে যাবে।
হ্যাঁ, এ কাদাতেও চলে যাবে, কাদাতে তো টায়ার লাগিয়ে কাজ করবেন না, প্লাস আপনি নিয়ে যাবেন তখন।
তারপরে ট্রলি টানার সময় কাজে লাগে,
হ্যাঁ, ট্রলি টানার টাইমে আপনার এই টায়ারটা হেভি টায়ার লাগানো আছে। প্লাস আপনি এখানে দেখতে পাচ্ছেন টুলস বক্সের পাশে একটা লাইট লাগানো আছে।
লাইটও দেওয়া আছে,
হ্যাঁ, টুলস বক্সের পাশে একটা লাইটও লাগানো আছে। ন্যানো টেকনোলজির ক্লাচ হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়ান অফের সুইচ, এটা ওয়ান অফের সুইচ হয়ে গেল। আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে লাইট যেটা সামনে লাগানো আছে, ওই লাইটের এটা সুইচ, লাইটটা অন অফ করবেন তো।
সুইচ, লাইটের সুইচ অন।
হ্যাঁ, এখান থেকে আপনি অ্যাক্সেলেটর পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কি যে সামনের গিয়ার, ঠিক আছে।
আর এটা পাওয়ার টিলার কত এইচপি?
এই পাওয়ার টিলারটা আপনি এখানে দেখতে পাচ্ছেন আট এইচপি, ঠিক আছে। এখানে লেখানো আছে আট এইচপি।
আট এইচপি,
হ্যাঁ, আট এইচপিতে অ্যাভেলেবেল আছে এই পাওয়ার টিলারটা। আর হ্যাঁ,
আট এইচপিতে অ্যাভেলেবেল আছে। আর এটাতে স্টার্টিং এর ব্যাপারটা কি রকম ভাবে স্টার্ট হবে ইঞ্জিনটা?
আচ্ছা, ইঞ্জিনটা আপনি এখান থেকে ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ম্যানুয়ালি স্টার্ট হয়ে যাবে, প্লাস এখান থেকে আপনি সেলফও স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, সেলফও স্টার্ট করতে পারবো।
হ্যাঁ, দুটো সিস্টেম আছে ইঞ্জিনটাতে।
আর এই মেশিনটা দিয়ে কাদা না শুকনোতে চাষ করতে পারছে, এটা তো আমরা দেখেছি, তো কাদাতে পারবে?
হ্যাঁ, কাদা তো চাষ করবে।
কাদাতেও চাষ করবে।
ইঞ্জিনটার অনেক তাকত আছে। আপনারাকে আমাদের গোবিন্দ স্যার দেখাইছিল এই ইঞ্জিনটাতে আপনাকে আট ফুটের রোটা চালিয়ে দেখাইছিল।
এই ইঞ্জিনটাতে আপনাকে বত্রিশ বেলেটের রোটার দিচ্ছে, তার মানে সাড়ে তিন ফুট কেটে যাবে।
হ্যাঁ, সেটা ইউটিউবে আপলোড হয়েছে,
আর আট ফুটের রোটার চালিয়ে দেখা গেল এই ইঞ্জিনটাতে।
মানে ক্ষমতা এতটা আছে,
হ্যাঁ, এতটুকু ক্ষমতা আছে কি ইঞ্জিনটাতে টেনে নেবে। আর ইঞ্জিন অয়েল আর গিয়ার অয়েলের বলে দিচ্ছি, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আপনার সাতশো, আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো।
এক লিটার সাতশো।
হ্যাঁ
তো দাদা আমার বন্ধু, আমার দর্শক বন্ধুরা তো এর আগে ভিডিওগুলো দেখেছে, সব কিছু জানে কি কি কাজ করে।
হ্যাঁ
তো ভিডিওটা খুব বেশি মানে বড় করবো না, এটার প্রাইসটা মেন টপিক আছে, প্রাইসটা কত?
হ্যাঁ। আচ্ছা, এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আমরা পঁয়ষট্টি হাজারে এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
মাত্র পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজারে।
মাত্র পঁয়ষট্টি হাজারে চার গিয়ারের গাড়ি দিচ্ছেন, তা আবার আট এইচপিতে, এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ, আট এইচপিতে। হ্যাঁ, এত কম দামে দিয়ে দিচ্ছি।
এ মেশিনটাতে মানে ট্রাক্টরের কমে কি এটা পূরণ করতে পারবে?
ট্রাক্টরের থেকে আপনার বেশি কাজ করে দেবে। শর্ট ফট জায়গাগুলো যেগুলো আছে, ধরে নিন চারিদিকে আপনার ফসল হয়ে গেল, প্লাস ট্রাক্টর ঢুকবে না ওই জায়গাটাতে, এই ইঞ্জিনটা আপনার ঢুকে দিয়ে কাজ করে দেবে আমার এই ইঞ্জিনটাতে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে তো সম্ভব না, কাজ করে দেবে, চেনে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ, একদম কাজ করে দেবে। হ্যাঁ, ছেড়ে নিয়ে দুজনে অনায়াসে ছেড়ে নিয়ে যেতে পারবে।
আর ছোটো মোটো আল দিয়েও তো চলে যাবে, খুব দূরে নেই চাকাগুলো।
হ্যাঁ, ছোটো মোটো আল দিয়েও চলে যাবে।
তো ঠিক আছে, তার তারপরে অন্য মেশিনগুলো দেখানো, ওটাও দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে আপনি এসপি চব্বিশশো মডেল দেখতে পাচ্ছেন।
এসপি চব্বিশশো এখানে লেখাই আছে।
হ্যাঁ, এসপি চব্বিশশো মডেল আপনি এখানে লেখানো আছে দেখতে পাচ্ছেন। হুম, আর এই ইঞ্জিনটা হয়ে যাচ্ছে আপনার
এটা কত গিয়াতে আছে?
কত এইচপিতে আছে?
এইচপি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ইঞ্জিনটা আপনার সেভেন পয়েন্ট এইট আছে, সেভেন পয়েন্ট নাইন আছে, তার মানে আট এইচপি ধরলে চলে।
হ্যাঁ হ্যাঁ, সেই রকমই হবে।
হ্যাঁ
আর এটার লাইটটা দেখছি অনেক বড় আছে।
হ্যাঁ, লাইটটা অনেক বড় আছে।
তো এটা মেশিনে কত ইঞ্জিন অয়েল লাগে আর কতটা গিয়ার অয়েল লাগে?
আচ্ছা, ইঞ্জিন অয়েল লেগে যায় আপনার সাতশো, ঠিক আছে, আর গিয়ার অয়েল লেগে যায় আপনার আড়াই লিটার।
হ্যাঁ, সাত আড়াই লিটার,
হ্যাঁ, আড়াই লিটার। আর গিয়ার ফাংশনটা, গিয়ার বক্সটা বড় আছে অনেক, তার মানে অনেক চালাতে পারবেন।
অনেক বেশি চালাতে পারবে, মানে বেশি বেশি অয়েল থাকলে হিট হিট কম হবে, ইঞ্জিনটা দীর্ঘক্ষণ চলবে।
হ্যাঁ, বেশি চালাতে পারবেন। ধরে নেন কি যে অনায়াসে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। আর এই ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন অনেক লং করা আছে, হ্যান্ডেলটা অনেক লং করা আছে।
হ্যান্ডেলটা অনেক লং করা আছে।
হ্যাঁ, হ্যান্ডেলটা অনেক লং করার মানে হয়ে যাচ্ছে, আর মানেটা হয়ে যাচ্ছে আপনার ভাইব্রেশন করবে না অত।
এর এটার মানেটা কি?
হ্যাঁ, ওই ইঞ্জিনগুলো তো ভাইব্রেশন করবে না, কিন্তু এই ইঞ্জিনটা লং করার মানে হয়ে যাচ্ছে ধুলো মালিটা, হ্যাঁ টোটালটাই ভাইব্রেশন করবে না, ধুলো মালিটা, ধুলো বাটিটা এসে অতরে লাগবে না, প্লাস ঠিক আছে, হ্যাঁ শরীরে ছিড়বে না।
ভাইব্রেশন করবে না, একদম টোটালি ভাইব্রেশনটাই করবে না, ধরো না শরীরে ছিটবে না।
আর এই বলেন।
আর হ্যাঁ, এটা অপারেটিং সিস্টেমটা কিভাবে চালাতে হয় একটু দেখিয়ে দেন।
আচ্ছা, যে এই আচ্ছা যে ইঞ্জিনগুলো, ওই ইঞ্জিনগুলো দেখালাম আপনাকে, যে ইঞ্জিনটা সেম অপারেটিং সিস্টেম। এখান থেকে ন্যানো টেকনোলজির ক্লাচ পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন।
সেম অপারেটিং সিস্টেম। আর এখানে দুটো সুইচ দেখতে পাচ্ছি,
আচ্ছা, দুটো সুইচ দেখতে পাচ্ছেন এখানে আপনার, এটা হয়ে যাচ্ছে ইঞ্জিন অফের জন্য, ঠিক আছে, আর এটা আপনার লাইটটা অফ অনের জন্য।
লাইট অন অফের জন্য, পুরো একদম বাইক সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাক রড যেটা দেওয়া আছে, অন্য অন্য ইঞ্জিন থেকে এই ব্যাক রডটা অনেক লং দেওয়া আছে। লং দেওয়ার মানে কি হয়ে যাচ্ছে, আপনার ইঞ্জিনটার হ্যান্ডেলটা লং, প্লাস চাকাগুলো মজবুত দেওয়া আছে, ওই কারণে ব্যাক রডটাও মজবুত দিয়েছে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা মজবুত দিয়েছে,
হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন তিন তিনটা পিনের সাহায্যে আপনি পেয়ে যাচ্ছেন।
তিন তিনটা প্রিন্ট সাইজ।
হ্যাঁ,
এটা দিয়ে আপনার এখান দিয়ে কি কি চলবে, এটা দিয়ে কি কি কাজ করা যায়?
আচ্ছা, এইটা দিয়ে কি কি কাজ করা যাবে? প্রথমে তো আপনার রিপার চলে যাবে, জল তুলো পাম্প চলে যাবে, প্লাস আপনার স্প্রে পাম্প চলে যাবে, প্লাস আপনি যদি বলেন কি আমি ধান ঝরানো মেশিনগুলোও চালাবো, ওগুলোও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মাল্টিপারপাস, এটা তো ট্রলিও নিয়ে যেতে পারবে।
আপনি মাল্টিপারপাস কাম করতে পারবেন এই ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ, ট্রলিও টানতে পারবে ইঞ্জিনটা।
এই মেশিনটার প্রাইস কত রেখেছেন আপনারা?
এই মেশিনটার প্রাইস আপনার হয়ে যাচ্ছে মাত্র আমরা পাঁচপান্ন হাজার এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচপান্ন হাজারে।
হ্যাঁ, মাত্র পাঁচপান্ন হাজার এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
একদম ডেঞ্জার তো লাগছে দেখতে লুকটা, আর টায়ারগুলো একদম মনস্টার টায়ারের মতো, পুরো সেরকম শক্তি আছে বলো।
একদম ডেঞ্জার লুক, আপনি দেখতে পাচ্ছেন সামনে একটা হুইল লাগা। হ্যাঁ, একদম ঠিক বলেছেন। হুম, মাত্র আমরা পাঁচপান্ন হাজারে এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো তারপরের মেশিনটা আমাদের দেখান।
হুম, তারপরের মেশিনটা আপনাকে আমি দেখাচ্ছি এসপি বাইশশো মডেল।
এটাও সেম ক্যাটাগরির মেশিন,
হ্যাঁ, সেম ক্যাটাগরির মেশিন, সেম ইঞ্জিন, ঠিক আছে।
সেম ইঞ্জিন,
এটা কিন্তু এসপি বাইশশো মডেল। আর হ্যাঁ, আর ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আপনার সাতশো, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো।
এটা বাইশশো মডেল, এক লিটার সাতশো।
হ্যাঁ হ্যাঁ, এর গিয়ার বক্সটা ছোটো আছে।
এটা আবার গিয়ার বক্স ছোট আছে,
প্লাস আপনাকে ওই মেশিনটা দেখালাম, ওটাতে শুধু ম্যানুয়াল স্টার্ট হবে, এটাতে সেলফ সিস্টেম দেওয়া আছে।
ম্যানুয়ালি, এটা সেলফও আছে।
হ্যাঁ, সেলফও দেওয়া আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারি রাখার জায়গা, ঠিক আছে। এখান থেকে আপনার সেলফ লাগানো আছে, ঠিক আছে। ডাইনামা দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ,
প্লাস এখান থেকে আপনি ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন। হ্যাঁ, ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন।
ম্যানুয়ালি স্টার্ট হবে,
সামনে একটা হুইল দেওয়া আছে।
হুইল দেওয়া আছে। এটার মানে কি?
হ্যাঁ, হুইলটা দেওয়ার কারণ হয়ে যাচ্ছে আপনি ধরে নিন ইঞ্জিনটা চালাচ্ছেন, থেকে গেলেন, খাসতে গিয়েছেন, তো আপনি নিয়ে যাবেন, তো দাদা আর ধরে থাকতে পারছেন না, এরকম লেগে যাচ্ছে।
এটা দেওয়ার কারণ? হ্যাঁ
ওই কারণে এখানে যে হুইলটা দেওয়া আছে এটা আনলক করে দেবেন, স্ট্যান্ডটা উঠিয়ে দেবেন, অটোমেটিক আপনাকে শুধু অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ, মানে শুধু ধরে রাখতে হবে তিন চাকাতে।
হ্যাঁ, শুধু ধরে রাখতে হবে। প্লাস আর একটা কাজ হয়ে যাবে এই ইঞ্জিনটাতে, আপনি যখন রিপার চালাবেন, রিপার চালাবেন যখন, তখন কিনা এই হুইলটার কারণে আপনাকে চেড়ে কিংবা চেপে ধরে রাখতে হবে না, অ্যাডজাস্ট হয়ে একই রকম সাইজে কেটে যাবে ধানটা।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয়ে চেপে কেটে যাবে।
হ্যাঁ, একই রকম সাইজে কেটে যাবে।
তো এই যে মেশিনগুলো সব দেখছি, এগুলো কিসে চলবে?
হ্যাঁ, পেট্রোল ভার্সন, যতগুলো মেশিন দেখাচ্ছে আপনাকে সব পেট্রোল ভার্সনই দেখাচ্ছে।
সব পেট্রোলে।
হ্যাঁ, সব পেট্রোল ভার্সন।
তো পেট্রোলে কিরকম খরচ হবে? এটা পেট্রোল কতটা খরচ করবে
আচ্ছা, আচ্ছা আটশো খাবে ঘন্টাতে, আটশো খাবে।
ঘন্টাতে? আটশো,
হ্যাঁ, ঘন্টাতে আটশো মানে কি আপনার এক বিঘার উপরে চাষ করবে। সাড়ে তিন ফুটের রোটার দিচ্ছি, বত্রিশ প্লেটের রোটার সাড়ে তিন ফুটে একদম কেটে যাবে।
সাড়ে তিন ফুট, এক বিঘার এক বিঘার ওপরে চাষ করবে।
হ্যাঁ, সাড়ে তিন ফুট একদম কেটে যাবে। হ্যাঁ, এক বিঘার উপরে চাষ করবে।
মানে মানে কৃষক বন্ধুরা আপনার প্রায় ষাট সত্তর টাকা খরচ করে এক বিঘা চাষ করে দিতে পারবে মেশিনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আর এই মেশিনগুলো নিয়ে গিয়ে ওরা কি মানে বিজনেস করতে পারবে? যেমন ও লোকের একটু জমি চাষ করে কিছু ইনকাম করবে, সেরকম ব্যবস্থা আছে এগুলো?
হ্যাঁ, একদম সেরকম ব্যবস্থা আছে ইঞ্জিনগুলোতে। ইনকামের জন্যই তো নিচ্ছে বেশিরভাগ, ঠিক আছে কিনা? এরকম নিচ্ছে না, ইনকামের জন্যই নিচ্ছে কাস্টমার।
তো এই মেশিনটা আপনারা প্রাইস কত রেখেছেন?
মাত্র আমরা বাউন্ন হাজারে এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
মাত্র বাহান্ন হাজারে।
হ্যাঁ, মাত্র বাউন্ন হাজারে।
তার আবার সেলফ স্টার্ট আছে। আর এটা আর এটা কত এইচপি মেশিনটা?
হ্যাঁ, সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল স্টার্ট আছে। এই ইঞ্জিনটা আপনার আট এইচপি, সাড়ে সাত এইচপি ইঞ্জিনটা।
সাড়ে সাত এইচপি।
হ্যাঁ, সেভেন পয়েন্ট এইট দেওয়া আছে, তো আমি সাড়ে সাত এইচপি ধরছি ইঞ্জিনটাকে।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা এই মেশিনটা নিয়ে কিছু ভাড়া খাটা হতে পারে।
হুম,
তারপরের মেশিনগুলো আমাদের দেখান।
তারপরের মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন র্যাটো।
র্যাটো,
র্যাটো নয়া লুকের সাথে চলে এসেছে। আর আগে যেগুলো ইঞ্জিন দেখাচ্ছিলাম র্যাটোর ইঞ্জিনটা, এই লুকটা ছিল না, অন্য লুক ছিল, কিন্তু এই ইঞ্জিনটা এখন নতুন লুকের সাথে চলে এসেছে। দেখতে পাচ্ছেন লুকটাও একদম দেখতে সেই হেভি লাগছে ইঞ্জিনটা দেখতে।
এটাতে দুটা লাইটের সঙ্গে আছে,
হ্যাঁ, সামনে দুটো হেডলাইট দেখতে পাচ্ছেন, দুটো লাইট লাগানো আছে। ইঞ্জিনটা দাদা একদম সেই। আর এই ইঞ্জিনটা বলবো কি দাদা, অনেক চাহিদা কাস্টমারের।
চাহিদা অনেক।
হ্যাঁ, অনেক চাহিদা, মানে কি অনেক কাস্টমার নিচ্ছে র্যাটো ইঞ্জিনটা।
এটা এই এই ইঞ্জিনগুলোর লংজিভিটি কিরকম?
লংজিভিটি অনেক দাদা, আজ থেকে নিয়ে ধরে নেন কি দু বছর হয়ে গেল ইঞ্জিনগুলো নিয়েছে কাস্টমাররা, তো চালাচ্ছে যারা, ওরা বলছে কি দাদা অনেক চলছে ভালো, কিংবা চালাতে পারছি ভালো।
হ্যাঁ, ওরা ওরা এই মেশিনটা দিয়ে ইনকাম করছে।
আরো হ্যাঁ, আর হ্যাঁ ইনকামও করছে দাদা, রিপারও চালাচ্ছে, প্লাস পিডিএফ এর সাহায্যে জল তুলো পাম্প চালাচ্ছে, স্প্রে পাম্প চালাচ্ছে, প্রোটেক্টর ডিচার চালাচ্ছে, অনেক রকম কাজ হয়ে যাচ্ছে।
এই মেশিনটা তো ওগুলোর মতন সেম কাজ করবে।
হ্যাঁ, সেম কাজ করবে।
তো এটা আবার কত এইচপিতে আছে?
আচ্ছা, এই ইঞ্জিনটা আপনার সাড়ে সাত এইচপিতে আছে।
সাড়ে সাত এইচপি।
হ্যাঁ, সাড়ে সাত এইচপিতে আছে।
আর আমি এর আগেও শুনেছি র্যাটো মানে হোন্ডা ক্যাটাগরির মেশিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা ক্যাটাগরির মেশিন, এই র্যাটো ইঞ্জিনটা হোন্ডা ক্যাটাগরি।
হোন্ডা ক্যাটাগরির মেশিন।
হ্যাঁ।
আর এটাতে আবার স্টার্টিং এর কিরকম স্টার্টিং হবে?
আচ্ছা, এই ইঞ্জিনটা শুধু ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ম্যানুয়াল স্টার্ট হয়ে যাবে, হালকা টানবেন এখান থেকে ম্যানুয়াল স্টার্ট হয়ে যাবে।
ম্যানুয়াল স্টার্ট। তো এই মেশিনটা অবশ্যই দামটা ওগুলো থেকে কম হবে, সব কৃষক বন্ধুরাই নিতে পারবে।
হ্যাঁ, কম হবে। হ্যাঁ হ্যাঁ, সব কিছু বন্ধুরাই দিতে পারবে।
তো এটা তো সেম তো কাজ হবে। তো এটার দামটা কিরকম রেখেছেন?
হ্যাঁ, মাত্র আমরা পঞ্চাশ হাজারে এই ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ হাজারে
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজারে, প্লাস আপনাকে অ্যাটাচমেন্ট একটা দিচ্ছি। এ দেখতে পাচ্ছেন ডিচার।
ডিচার দিবেন,
হ্যাঁ, ডিচার যদি আপনারা যদি বলেন কি কাস্টমাররা যদি বলে কি ডিচার নেবো, তো ডিচার দিয়ে দেবো। আর ডিচার যদি না বলে কি ডিচার নেবো না দাদা, তো ডিচারের বদলে আমি থ্রি টাইম কাল্টিভেটর দিয়ে দেবো দাদা।
মানে এ দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারে, যার যেটা দরকার সেটা নিতে পারে।
এখানে হ্যাঁ, যে কোনো একটা নিতে পারে এই ইঞ্জিনটার সাথে। হ্যাঁ, একদম ঠিক। এই ইঞ্জিনটার সাথে যে কোনো একটা নিতে পারে। এই দুটো অ্যাটাচমেন্টের মধ্যে যে কোনো একটা অ্যাটাচমেন্ট আমি ফ্রি করে দিচ্ছি। পঞ্চাশ হাজারের মধ্যে দুটো অ্যাটাচমেন্টের মধ্যে একটা অ্যাটাচমেন্ট আমি দেবো।
মানে এত বড় অফার দিচ্ছেন আমাদের কৃষক বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম অফার দাদা, আর কোথায় আর অফার কে বড় দেবে? আর দেখেন আপনি অন্য চ্যানেলের ভিডিও দেখেন, প্লাস অন্য কোম্পানির ভিডিও দেখেন, এরকম অফার দেয় না দাদা।
তো আমার কৃষক বন্ধুরা তাহলে এখানে এসে করে এগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ, এসে করে নিয়ে যেতে পারে, প্লাস অনলাইনেও নিতে পারে। আচ্ছা, তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, হুন্ডা, হুন্ডা ক্যাটাগরির ইঞ্জিনটা দেখালাম, প্লাস আপনাকে আমি হুন্ডা ইঞ্জিনটাই দেখাচ্ছি।
ডিরেক্ট হুন্ডা দেখাচ্ছেন।
হ্যাঁ, রিয়েল হুন্ডা দেখাচ্ছি। হুন্ডা কিভাবে বুঝবেন আপনি?
হ্যাঁ, সে
এখানে দেখতে পাচ্ছেন কি যে ইনভয়েস করে হুন্ডা লেখানো আছে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, প্লাস এদিকে টোটালটাই আপনাকে হুন্ডা, হ্যাঁ, ট্যাঙ্কির তলে হুন্ডা লেখানো আছে।
ট্যাঙ্কির তলে হুন্ডা লেখা আছে, এখানে দেখে নিতে পারে, ক্যামেরাতে অত তো দেখানো যাচ্ছে না, তাহলে দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইঞ্জিনটা আপনাকে আগে বলছি, এই ইঞ্জিনটার ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আপনার সাতশো, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো। কিন্তু একটা হ্যাঁ একটা কমপ্লেন ছিল আমাদের কৃষক বন্ধুদের যে দাদা আমার গিয়ার বক্স দিয়ে গিয়ার অয়েল বেরাচ্ছে।
এক লিটার সাতশো
হ্যাঁ হ্যাঁ, গিয়ার অয়েল বেরিয়ে যাচ্ছে।
গিয়ার অয়েল বেরিয়ে যাচ্ছে
তখন আমাদের গোবিন্দ স্যার একটা কি করলো, এখানকার যে নাটটা আছে দাদা, এখান দিয়ে গিয়ার অয়েলটা বাড়ায়, ঠিক আছে।
এখান থেকে বেরায়
হ্যাঁ, তো এখান দিয়ে এখন তখন আগের ইঞ্জিনগুলোতে লং ছিল না এই নাটটা, এখন লং করে দিয়েছে অনেক।
নাটটা। ও মানে এটা এখন লং করে দিয়েছে গোবিন্দ স্যার কৃষকের সুবিধার্থে, যাতে না যাতে মোবিলটা পড়ে।
হ্যাঁ, লং করে দিয়েছে। আর যে ঝান্ডাটা ছিল, হ্যাঁ, আর যে ঝন্ডাটা ছিল গিয়ার অয়েল বেরিয়ে যাচ্ছে কিংবা এটা ওটা, আর গিয়ার অয়েল বেরোবে না এখান দিয়ে।
হ্যাঁ, মানে মেশিনে একটা প্রবলেম ছিল, গিয়ার এটা বেরিয়ে যাচ্ছিল, সেটাও ঠিক করে দিয়েছে গোবিন্দ ভাই।
হ্যাঁ, গিয়ার অয়েলটা বেরিয়ে যাচ্ছে, সেটাও ঠিক করে দিয়েছে, একদম ঠিক করে দিয়েছে।
আর এটা ইটা যেটা ফুয়েল ট্যাঙ্ক আছে সেটা কত লিটারের?
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কটা আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে তিন লিটারের ফুয়েল ট্যাঙ্ক।
সাড়ে তিন লিটারের ফুয়েল ট্যাঙ্ক।
হ্যাঁ, সাড়ে তিন লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন।
আর আর এয়ার ফিল্টারটা কিরকম আছে, মানে ধুলোবালি চলে যাবে নাকি এটা?
আচ্ছা, না না, এয়ার ফিল্টারে যদি ধুলোবালি চলে যায় তো ইঞ্জিনটা তো লাস্টিং করবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটা একদম মজবুত, হাইভি মজবুত আছে এয়ার ফিল্টারটা,
এটা কিরকম অয়েল এয়ার ফিল্টার আছে না সিম্পল আছে?
সিম্পল এয়ার ফিল্টার আছে। হ্যাঁ, না ধুলো যাবে না।
সিম্পল, মানে ধুলো যাবে না। মেশিনটার সেম অপারেটিং সিস্টেম ওগুলোর মতনই।
হ্যাঁ, সেম অপারেটিং সিস্টেম, সেম কাজ করবে ইঞ্জিনটাতে।
তো এটার সঙ্গে কিছু ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, এর সাথে একটা ডিচার দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই ডিচারটাও নিতে পারে। প্লাস আপনি যদি বলেন কি যে আমি ডিচার নেবো না দাদা, তো থ্রি টাইম কাল্টিভেটার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
থ্রি টাইম কাল্টিভেটারও যদি না নিতে চায় তো একটা লেভেলার দিয়ে দেবো আমি।
লেবার দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ইঞ্জিনের সাথে আমি তিনটে অপশন রাখছি, তিনটের মধ্যে একটা দিয়ে দিতে পারবো দাদা।
তিনটা অপশন রাখছেন একটা ফ্রির সঙ্গে, মানে হ্যাঁ মানে কৃষক বন্ধুরা এসে ফিরে যাবে না, ওদের একটা না একটা কাজে লেগেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা না একটা কাজে লেগেই যাবে। ধরে নিন ডিচার নিয়ে নেবে, আর ডিচার যদি না নেয় তো থ্রি টাইম কাল্টিভেটার নিয়ে নেবে, আর থ্রি টাইম যদি কাল্টিভেটারও না নেয় তাহলে লেভেল লেভেলার নিয়ে নেবে।
তো তাহলে লেবার নিয়ে নেবে। হ্যাঁ, তাহলে এ মেশিনটার প্রাইস কত রেখেছেন?
তিনটের মধ্যে একটা আমি দিয়ে দেবো দাদা। আচ্ছা, এই মেশিনটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজারে।
মাত্র পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ, আর মেশিনটার ওয়ারেন্টির বলে দিচ্ছে দাদা, ওয়ারেন্টি তো আপনি জিজ্ঞাসা করেননি, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটার আমি ইঞ্জিনটার ওয়ারেন্টি দু বছর ওয়ারেন্টি দিচ্ছি দাদা।
দু বছর ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, দু বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি বুক আপনাকে আমি ইঞ্জিনটা দিয়ে দেবো। আর যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন দাদা, ওগুলো মেশিনের টোটাল এক বছর ওয়ারেন্টি দিচ্ছি আমি।
তো এক বছর।
হ্যাঁ, এক বছর। আর এই মেশিনটার আমি দু বছর ওয়ারেন্টি, গিয়ার বক্স যেটা আছে দাদা, গিয়ার বক্সের আপনাকে আমি ওয়ারেন্টি দিচ্ছি এক বছর। ইঞ্জিনের ভিতরে যদি কিছু প্রবলেম হয়ে যায় ওটা আমরা সারিয়ে দেবো। ধরে নিন কি যে কোনো ইঞ্জিনের কোনো কিছু প্রবলেম হয়ে গেল, ইঞ্জিনের ভিতরে যেগুলো মাল আছে ওগুলোর আমরা ওয়ারেন্টি দিচ্ছি দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আর গিয়ার বক্সের ভিতরকার।
মানে অনেক ইউটিউবার যারা ভিডিও বানায় ওরা এটা মানে ডিসকাস করে না যে কিরকম ওয়ারেন্টিটা দিচ্ছে, আবার ফেঁসে যাচ্ছে এরা মানে কৃষকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষকরা ফেলছে।
তো আপনি বলে দিলেন এটা ঠিক আছে, কৃষক বন্ধুরা বুঝে গেল।
হ্যাঁ, হুম।
তো ঠিক আছে, এর পরের মেশিনগুলো আমাদের দেখান।
তার পাশের মেশিনটা আপনাকে আমি র্যাটো ইঞ্জিনটা দেখাচ্ছি। র্যাটো ইঞ্জিন ওখানে একটা লাইট মডেল দেখালাম, এখানে আপনাকে আমি উইদাউট লাইট মডেল দেখাচ্ছি।
Without light model,
হ্যাঁ, উইদাউট লাইট মডেল, ইঞ্জিনটা সেম, বুঝতে পেরেছেন, same engine.
same engine,
আর গিয়ার অয়েলটাও সেম লেগে যাচ্ছে, ধরে নেন সাতশো লেগে যাচ্ছে, প্লাস আপনার এক লিটার সাতশো লেগে যাচ্ছে, ফুয়েল ট্যাঙ্কটা সাড়ে তিন লিটার পেয়ে যাচ্ছেন, ম্যানুয়ালি স্টার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ সব কিছু তো সেম দেখতে পাচ্ছি। হ্যাঁ,
টোটালটাই আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা। আর এই ইঞ্জিনটার মাত্র প্রাইস আমরা অনেক কম রেখেছি দাদা, অনেক কম মানে অনেক কম।
অনেক কম। কি কিরকম কম রেখেছেন আপনারা?
কিরকম কম রেখেছি, মাত্র আমরা ছিচল্লিশ হাজারে, ছিচল্লিশ হাজারে একটা অ্যাটাচমেন্ট দিচ্ছি এই ইঞ্জিনটার সাথে।
ছেচল্লিশ হাজারে ইঞ্জিন নেবেন, তার সঙ্গে অ্যাটাচমেন্টও দিবেন।
হ্যাঁ, একটা অ্যাটাচমেন্ট দিয়ে দেবো আমি।
এত কম প্রাইজে।
হ্যাঁ,
এটা কত এইচপি? সেভেন এইচপির মেশিন দেবেন।
সেভেন এইচপির, হ্যাঁ সেভেন এইচপির র্যাটো ইঞ্জিন হুন্ডা ক্যাটাগরির মেশিনটা আমি মাত্র দিয়ে দিচ্ছি ছিচল্লিশ হাজারে।
তো তাহলে কৃষক বন্ধুরা মেশিনটা নিয়ে গিয়ে ভাড়াও খাটাতে পারবে, ইনকাম করতে পারবে,
হ্যাঁ, ভাড়াও, হ্যাঁ, ইনকামও করতে পারবে, ভাড়াও কাটাতে পারবে, নিজেরও কাজ করতে পারবে, প্লাস ট্রলিও টানতে পারবে, টোটাল মাল্টিপারপাস কাজ হয়ে যাবে দাদা।
মাল্টিপারপাস কাজ হবে।
হ্যাঁ, কিন্তু আপনাকে আমি কত বলবো, এত বলে বলে তো মুখ তো আমার লেগে যাচ্ছে।
এটা তো হোন্ডা ক্যাটাগরির মেশিন।
হ্যাঁ, হোন্ডা ক্যাটাগরির মেশিন সেম বলেছেন।
ঠিক আছে, তারপরে যে মেশিনগুলো রেখেছেন
তার পাশের যে মেশিনটা আছে, আর মেশিনটার আরো প্রাইস কম আছে, এই মেশিনটা থেকে এই মেশিনটার আরো প্রাইস কম দিয়ে দিচ্ছে দাদা।
আরো কম দিয়েছেন,
হ্যাঁ, কিন্তু এই মেশিনটার সাথে দাদা আমি অ্যাটাচমেন্ট দিচ্ছি না। হ্যাঁ, সান এগ্রোর দেখতে পাচ্ছেন, সান এগ্রোর এই ইঞ্জিনটা আছে।
অ্যাটাচমেন্ট দিবেন না। হ্যাঁ, এগুলো কি আছে?
হ্যাঁ, ঠিক আছে, এগ্রো কেয়ার এই ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন কেটেন মডেল না, এটা কেটেন না, এটা ডিস্কো মডেল দাদা।
কেটে কেটেন ডিস্কো,
হ্যাঁ, এটা ডিস্কো মডেল। এখান থেকে দেখতে পাচ্ছেন একদম সেম।
মানে দেখতেও ডিস্কো মডেল, ডিস্কোই লাগছে সব মার্কাট ফার্কাট গুলো।
হ্যাঁ, প্লাস আপনাকে এই ইঞ্জিনটাতে এখানে দেখতে পাচ্ছেন একটা লাইট লাগানো আছে।
লাইট, এত ছোট ইঞ্জিন আবার লাইটও দিয়েছে
হ্যাঁ, লাইট লাগানো আছে। হ্যাঁ, ছোট ইঞ্জিনের দাদা, ছোট ইঞ্জিন বলে কি লাইটটা জ্বলবে না নাকি এটা বলছেন? হ্যাঁ, লাইট তো চলবেই।
না? সে সেটাও তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তো লাইটটা কীরকম মানে রস নিয়ে দেবে, রাত্রে চাষ করতে পারবে তো?
রাত্রে চাষ করতে পারবে। রাত্রে আপনি ধরে নিন কি যে ভোরে চাষ করতে যাবেন, অনেক রসনি দিচ্ছে লাইটটাতে, ঠিক আছে। আমরা আগে প্রথমে লাইট করেছি, তারপরে কাস্টমারকে আমরা দিচ্ছি যে কোনো জিনিস।
আর এটার ফুয়েল ট্যাঙ্কটা কত লিটার আছে?
এই ফুয়েল ট্যাঙ্কটা আপনি সাড়ে তিন লিটার পেয়ে যাচ্ছেন।
আর ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল কতটা লাগে এটাতে?
আচ্ছা, ইঞ্জিন অয়েল লেগে এসে সাতশো, গিয়ার অয়েল লেগে এসে এক লিটার সাতশো।
হ্যাঁ, এক লিটার সাতশো।
হ্যাঁ, এক লিটার সাতশো।
আবার এটার হ্যান্ডেলগুলো দেখছি ডিজাইনটা আলাদা আছে পুরোপুরিভাবে
আপনি দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটারও ডিজাইন আলাদা করা আছে, প্লাস আপনি যে যেগুলো নাট প্লাস আপনার গিয়ার টোটালটাই আপনি গোল্ডেন কালারে পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন কালারে, মানে সেটা লুকটা একদম খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, গোল্ডেন কালারে টোটালটাই আপনি গোল্ডেন কালারের। হ্যাঁ, লুক। আর এই দেখতে পাচ্ছেন কাটা কাট লাগবে গিয়ারটা, দেখতে পাচ্ছেন টাকা টাক লাগছে, দেখতে পাচ্ছেন?
কোনো একদম অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, টাকা টাক লেগে যাচ্ছে।
আর সেম অপারেটিং সিস্টেম।
হ্যাঁ, সেম অপারেটিং সিস্টেম দাদা।
তো দাদা এটার প্রাইসটা কীরকম রেখেছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে। এত কম দামে এটা মেশিন দিয়ে দিবেন?
এত কম দামে মানে দাদা আপনাকে কি বলবো, এটা সাড়ে সাত এইচপির মেশিন মাত্র পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি।
এটা কত এইচপির মেশিন আছে? সাড়ে সাত এইচপির মেশিন পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
এটা তো কত ব্লেড? চব্বিশ ব্লেডে দিচ্ছেন নাকি ওটা?
না, চব্বিশ ব্লেডের না, বত্রিশ ব্লেডের ওটা দিচ্ছি, সাড়ে তিন ফুট কেটে যাবে দাদা।
এতটা ডিসকাউন্ট দিচ্ছেন এগুলো মেশিনে?
হ্যাঁ দাদা, বলবো কি, এত ডিসকাউন্ট কোথাও পাবেন না আপনি। আর এই ইঞ্জিনটা নিয়ে দেখান মাত্র পঁয়তাল্লিশ হাজারে, কোথাও পাবেন না।
হ্যাঁ
কোনো কাস্টমারেরও বলছি আমি, কোনো কাজ, হ্যাঁ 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 না, এরকম অফার দেয়নি।
হ্যাঁ, এর আগে আমি ভিডিও দেখে বানিয়েছি, এরকম অফারে কোনো দেয়নি আমাদের। মানে এটা গোবিন্দ ভাইয়ের শোরুম, তাই তো?
হ্যাঁ, এটা গোবিন্দ ভাইয়ের স্বরূপ।
গোবিন্দ ভাই অবশ্যই মানে কৃষকদের দেখে এবং ওদের জন্য লো প্রাইজে মেশিনগুলো ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ লো প্রাইজে একদম মেশিনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা মেশিনগুলো তো দেখলেন, খুব একদম সুন্দর পারফরমেন্স, খুব ভালো কাজ করতে পারে। আপনাদের সাত আট লাখ টাকা খরচ করে বড় ট্র্যাক্টর নেওয়ার কোনো দরকার নাই। তো এই মেশিনগুলো আপনারা নিতে পারেন, সেরকমই কাজ করতে পারবেন, সেরকমই ফায়দা উঠাতে পারবেন। আপনারা এটা দিয়ে বিজনেসও করতে পারেন, যেমন দুই তিন হাজার টাকা দিনে ইনকাম করে নেয়। তো মেশিনগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওটাতে কল করে পুরো ডিটেল ভালোভাবে জেনে এখানে এসে নিয়ে যেতে পারেন, অথবা স্যাররা অনলাইনে অর্ডারের সুবিধা দিয়ে রেখেছে, আপনারা কল করে অর্ডার করে নিয়ে যেতে পারেন। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।